এ দেখো বন্ধুরা, আমার আমি রান্না বসিয়ে দিয়েছি। এই যে এখানে চিচিঙ্গে ভাজা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ? তারও লাইট চালিয়ে দিই। এখানে চিচিঙ্গে ভাজা হচ্ছে, এখানে ভাত প্রায় হয়ে এসছে, দাঁড়াও দেখি, ভাত প্রায় হয়ে গেছে, হয়েই গেছে, ঠিক আছে। এই যে ডাল, এখানে মুসুরির ডাল ধুয়ে রেখেছি, ভাতটা নামিয়ে ডালটা সেদ্ধ বসাবো। আর এই যে মাছের ঝালের জন্যে এই যে সব টমেটো, পেঁয়াজ, আদা, রসুন সব ঘষে দিয়ে দিয়েছি, রেখে দিয়েছি। এই যে মাছটাও আমার ভাজা হয়ে গেছে, ঠিক আছে। চলো দাঁড়াও, আমি ভাতটা উপর দিয়ে নিই, ফোনটা রাখতে পারছি না, ভয় লাগছে। দাঁড়াও ডালটা বসিয়ে দিই, ভাতটা উপর দিয়ে নিই। চলো হয়ে গেছে, দেখো ভাত উপর দিয়ে দিয়েছি। এই যে ভাতটাকে উপর দিয়ে দিয়েছি, এদিকে ডাল সেদ্ধটা বসিয়ে দিয়েছি। এতে একটু নুন দেবো, একটু নুন দিলে কি হয় বলো তো, তাহলে তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যায়। নুন দিয়ে দিলাম, একটু নাড়িয়ে দিলাম। এবার এটা সেদ্ধ হতে থাক। আমার চিচিঙ্গা ভাজাটা দেখি, দাঁড়াও দাঁড়াও, আমার খুব সমস্যা হচ্ছে গো ওই ফোনটা রেখে তোমাদের সব দেখাতে। ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ তো? বলো কমেন্ট করে।
চিচিঙ্গা ভাজা হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে চিচিঙ্গাটা ভাজা করছি। ঠিক আছে, চলো ভাজা হোক, তারপরে পরে আবার আসছি। মেয়ে রেডি হয়ে যখন স্কুলে যাবে সেই সময় তোমাদের সঙ্গে দেখাবো, ঠিক আছে? চলো।